আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন হয়ে গেল মহিষটা আপডেট দেওয়া হয় না। অনেকে আমাকে ফেসবুক এবং ইউটিউবে কমেন্ট করছেন যে আপডেটটা দেওয়ার জন্য, কি অবস্থা, একটা ভিডিও দেওয়ার জন্য। তো আপনাদের দোয়া এবং আলহামদুলিল্লাহ মহিষটা ভালো আছে। তো একদিন সকালবেলায় হুট করে ওইটা দেখি মহিষটা খাচ্ছে না। আমি যে গোটা গোটা আউর দিই সে আউরও খাচ্ছে না এবং ঘাস কেটে নিয়ে এনে দিই সেটাও খাচ্ছে না। তো আমি এটা খুব টেনশনে পড়ে গেছি, কি করা যায়। ডাক্তারের সাথে যোগাযোগ করলাম, ডাক্তার আমাকে বায়োগার্ড নামক একটি পাউডার দিল। এটা বললো 3 বেলা 3টা প্যাকেট খাওয়াই দিবে, তাহলে আবার খাওয়া ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এটা মূলত কীভাবে খাওয়াই, একটা বোতলে জিঙ্ক নিই, জিঙ্কের সাথে ওই পাউডারটা ঢেলে দিই, ঢেলে দিয়ে একটু পানি দিই, দিয়ে গোলায় ওর মুখে ঢোকাই দিই, দিয়ে খায় নাই। পানির সাথে একদিন দিয়ে ট্রাই করেছিলাম, পানির সাথে দিলে পানি খায় না, একদম পড়ে থাকে, পানি খায় না। তো মহিষটাকে আমরা যেখানে রাখি সেই জায়গাটাতে মূলত আমাদের মোটর সাইকেল থাকে এবং বৃষ্টি হলে পানি এপার দিয়ে নেমে যায়। তো ওই পিছন দিকে আমরা বালু ফেলার কারণে ভরাট ফেলছি, যার কারণে ওই জায়গাটা ভরে গেছে, এপার দিয়ে পানি নামতে অসুবিধা হচ্ছে। বৃষ্টি হচ্ছে, একদিন রাতের বেলা এসে দেখি ওই পুরো বৃষ্টির মধ্যে ডুবে আছে। মানে যেহেতু ওর পায়ে খাম, সে তো ওকে তো আর পানির ভিতরে রাখা যাবে না ওইভাবে। সেজন্য আমি চিন্তা ভাবনা করলাম যে আমাদের পাশে যে রুমটা, একটা রুম আছে, এই রুমে আমি মূলত আগে যখন গ্যাসের বিজনেস করতাম তো সে সময় এখানে আমি গ্যাস রাখতাম, স্টকের গ্যাসগুলো রাখতাম। তো অনেকদিন হয়ে গেল গ্যাসের ব্যবসা করি না, তো এই রুমটা আমাদের স্টোর রুম হিসেবে ব্যবহার করছি। তো এই স্টোর রুমটাকে কাজে লাগানোর জন্য ভিতরে যে সকল মালামাল ছিল সে সকল মালামালগুলো আমাদের বাসার সামনে দুটো দোকান ঘর আছে, তো ওখানে একটা দোকান ঘর ফাঁকা আছে, তো সেই দোকান ঘরটাতে নিয়ে গেলাম এবং এর থাকার ব্যবস্থা করে দিলাম, সাথে এখানে একটা ফ্যান দিয়ে দিলাম। তারপর এই যে জিঙ্ক এবং পাউডার এগুলো খাওয়ানোর পরে এখন আলহামদুলিল্লাহ আবার ঠিকঠাক খাচ্ছে। এখন কতটুকু পরিবর্তন হয়েছে আপনারা নিজে চোখে দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটুকু পরিবর্তন হয়েছে। আমি যদিও তেমন কোনো দানাদার খাবার দিচ্ছি না এখনও, ডাক্তার মানা করেছে এখনও ওইভাবে দিতে মানা করছে, আস্তে আস্তে অভ্যাস করতে হবে। খায়, আমি একদিন ওষুধ ট্রাই করেছিলাম, সে কিন্তু খায় না, মানে খাইতে যাচ্ছে না, অভ্যাস নাই সেজন্য হয়তো খাচ্ছে না, ওকে আস্তে আস্তে অভ্যাস করাইতে হবে। আর ওকে আমি আর একটা জিনিস চিন্তা ভাবনা করেছি, ওকে আমি কাটা আউর খাওয়াবো। তো কাটা আউর খাওয়ানোর জন্য কিছু আউর আমি কেটে ওকে খাইতে দিছি, তো সেটাও খায় না। তো মূলত এখন এটাই চলছে, শুকনো আউর এবং লবণ পানি দিয়ে ওকে খাওয়াচ্ছি, এভাবেই চলছে। আর এই যে আমি যে ওকে নিয়ে যাচ্ছিলাম, আপনারা দেখছেন যে চড়াইতে চড়াইতে নিয়ে গেলে ওকে সবসময় সাথে থাকা লাগে। আসলে আমার তো দোকান আছে বা আমার আদার্স কোনো কাজ আছে, তো ওইসব কাজের জন্য আমি ওর সাথে সবসময় থাকতে পারি না। তো ওই সময়টাতে আমি একদিন যেয়ে দেখছি যে ওর মাথার উপরে বা পিঠের উপরে কাক বসে থাকে। যে কাক বসে থাকে ওই যে খামজা এগুলো ঠোকরায়, কাক দিন যে কান ঠোকরিয়ে মনে করেন যে একবার রক্ত বের করে দিছে, এরকম অবস্থা। তো এটা দেখে তারপর আবার মনে করেন যে ওকে ছেড়ে দিলে পানিতে নেমে যায়। তো সব রকম মিলিয়ে ওকে আসলে আমি আর ছাড়ছি না। ঘাস নিয়ে এসে দিই, ঘাস নিয়ে এসে দিলে এখন কাটা ঘাস নিয়ে এসে দিচ্ছি, খাচ্ছে না। তো এমনি শুকনা আওয়ারই চলছে, শুকনা আওয়ারই চালাই। তো এখন যে ওর পরিস্থিতি হয়েছে, এই পরিস্থিতিতে আসলে ওকে কি এই যে কৃমির ডোজ বা কি বলে লিভার টনিক এসব খাওয়ানো কি ঠিক হবে কি জানি না, ডাক্তার দেখাতে হবে। তো তাছাড়াও ওর গায়ে একটু জ্বর আছে, তখন জ্বরের জন্য আমি কিন্তু নাপা দিই। আর নাপাটা মূলত আমি এই যে কলার ভিতরে ঢুকাই তারপরে দিই, এভাবে খায় না অবশ্য, কোনো সমস্যা হয় না। এদিকে আমি 3 দিন থেকে ওকে গোসল করাতে পারি নাই।
বাসার পাশে বিয়ে হচ্ছে, বিয়ের এদিকে সময় দিতে গিয়ে বা সব মিলিয়ে ব্যস্ততার কারণে ওকে 3-4 দিন ধরে গোসল করাতে পারিনি। আর চিন্তা ভাবনা করেছি ওকে গোসল করাবো, সেজন্য যেমন খামারের পিছনে যে সেটা খামার করছি ওখানে গাছ আছে, ওখানে বেঁধে ওকে আজকে গোসল করে দেবো। যে গোসল করে দিলাম, দিয়ে দেখেন কি অবস্থা, কেমন পরিবর্তন হয়েছে। যদিও হাড়টা এখনও বাড়িয়ে আছে, আসলে দানাদার তো আমি এখন ও দিতে পারছি না, দানাদার তো ও খাওয়ার অভ্যাস নাই, খাচ্ছেও না। তো আসলে সব মিলিয়ে যে যা দেখছেন এইভাবে আছে। এখন আস্তে আস্তে আমি ওকে অভ্যাস করানোর চেষ্টা করছি, কাটা আওয়ার দিচ্ছি, যতটুকু তত তাড়াতাড়ি সম্ভব ওকে আমি ভালো খাবার ধরাই দেবো ইনশাল্লাহ। আর পায়ের ক্ষতটত এগুলো অনেকটা সেরে গেছে, এখনও আছে হালকা, ওখানে ট্রিটমেন্ট চলছে ইনশাল্লাহ। আর এক আধ সপ্তাহ বা 2 সপ্তাহের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আমার মিনি ডাইনোসর এবং জেলখাটা মহিষের আপডেট। মিনি ডাইনোসর মতো ওকে মানে একদম হাড্ডি পাতলা সাতলা, তো ওকে ডাইনোসরের বাচ্চার মতো লাগে, কমেন্ট করেছিল, আমার কাছে এরকম লাগছে। পরে দেখছি এভাবে, তো ওর নামটা আমি মিনি ডাইনা রাখছি। কেমন নাম হয়েছে আপনারা জানাবেন কিন্তু, ঠিক আছে? তো এই ছিল আপডেট, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।